দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসহযোগ আন্দোলন চলছে। অসহযোগ আন্দোলনে যুক্ত হয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। তাদের এই আন্দোলনে অচল হয়ে গেছে রাজধানী ঢাকা। দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সরাসরি লাইভ। সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চারিপাশে অচল হয়ে গেছে। এখানে স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে, রাস্তা ব্যারিকেড দিয়ে তাদের আন্দোলন পালন করছে। শিক্ষার্থী এবং সাধারণ মানুষ হত্যার প্রতিবাদে এই আন্দোলন চলছে। তাদের এক দফা আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন চলছে। দেখতে পাচ্ছেন আপনারা, চলতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চলছে অসহযোগ আন্দোলন। আন্দোলন চলছে রাজধানী ঢাকার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। দেখতে পাচ্ছেন, এটি হলো রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে ছাত্রছাত্রীদের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই আন্দোলন। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই আন্দোলন চলছে। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা এখানে বিভিন্ন দেওয়াল লিখন আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য শিক্ষার্থী এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন তাদের এক দফা দাবি, তাদের এক দফা দাবিতে তাদের এই আন্দোলন চলছে। তাদের এই আন্দোলন এক দফা দাবিতে তাদের এই আন্দোলন চলছে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা এখানে রয়েছেন। আপনারা সরাসরি যারা যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে রামপুরার এখানে। রামপুরার এখানে ছাত্রছাত্রীরা তাদের গুরুত্বপূর্ণ এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলন অসহযোগ আন্দোলন। আমরা এই অসহযোগ আন্দোলন সরকারের এক দফা, সরকারের পদত্যাগের দাবিতে এই আন্দোলন চলছে। সরকারের পদত্যাগের দাবিতে এই আন্দোলনে চালিয়ে যাচ্ছেন ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষও এই আন্দোলনে যুক্ত হয়েছেন। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে এই আন্দোলন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এখানে রয়েছে, অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে। তাদের দাবি একটাই, এক দফা দাবি। তাদের এক দফার দাবিতে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা।
দেখতে পাচ্ছেন এক দফা দাবিতে তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এক দফা সরকারের পদত্যাগের দাবিতে 215 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এখন পর্যন্ত। 215 জনের যে মৃত্যু হয়েছে তাদের 215 জন যে মৃত্যু হয়েছেন সেই হত্যার দাবিতে, গণহত্যার দাবিতে, তারা গণহত্যা যে হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে তাদের এক দফা দাবি, সরকার পদত্যাগের পর তাদের এক দফা দাবিতে তাদের এই আন্দোলন চালাচ্ছে। তাদের এই এক দফা দাবিতে তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই এক দফা দাবিতে চালিয়ে যাচ্ছেন। তারা সময় টিভিকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন, তাদের ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। তাদের সময় টিভিতে দেখে সবাই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সময় টিভিকে দেখে আসলে সবাই টেলিভিশন, একটি বেসরকারি টেলিভিশনকে দেখে সবাই ভুয়া ভুয়া স্লোগান। আসলে আমরা সরকারের পদত্যাগের দাবিতে এই আন্দোলন দেখতে পাচ্ছি। সরকারের এক দফা, স্টুডেন্টদের এক দফা দাবি, স্টুডেন্টদের এক দফা দাবি, তাদের এক দফা দাবি, তাদের এক দফা দাবি, তারা চাচ্ছে সরকারের পদত্যাগ, সরকারের পদত্যাগ এবং যে গণহত্যা চালিয়েছে সরকার, যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার প্রতিবাদে এই মিছিল করছেন সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা তারা তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। তাদের দাবি সরকারের পদত্যাগ, সরকারের পদত্যাগের দাবিতে তারা এই সাধারণ শিক্ষার্থীরা, ছোট ছোট বাচ্চারা, মা, শিশু সহ সকলেই কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছেন। তাদের দাবি অসহযোগ এই আন্দোলন, তাদের একটাই দাবি শেখ হাসিনার পদত্যাগ। সরকার পদত্যাগ করে তাদের সাথে সরকার পদত্যাগ না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। তারা একটাই দাবি জানিয়েছে, তারা সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে। শিক্ষার্থীরা তাদের দাবি জানিয়েছেন সরকারের পদত্যাগের অসহযোগ আন্দোলন। তারা যতক্ষণ পর্যন্ত তারা মানে সরকার পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। তারা সবসময় চাচ্ছে না সরকারের পদত্যাগ, সরকার পদত্যাগ করে তারপর সরকার পদত্যাগ করলেই তারা নিরপেক্ষ একটি সরকার যখন হবে তখন তার 215 জন হত্যার প্রতিবাদে তাদের এই আন্দোলন চলছে। দেখতে পাচ্ছেন অনেকে রাস্তায় আর্ট করে তাদের প্রতিবাদ জানাচ্ছে যে 215 জন যে হত্যা করা হলো সাধারণ শিক্ষার্থীরা, দেখেন কি করে তারা বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছেন। যারা যে শিক্ষার্থীদের যে হত্যা করা হয়েছে সেই হত্যার প্রতিবাদে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের দাবি শেখ হাসিনার পদত্যাগ, সরকার পদত্যাগ করলেই তারা তাদের বিচার নিশ্চিত করতে হবে। যারা মারা গেছে তাদের বিচার নিশ্চিত করলেই তারা তাদের আন্দোলন প্রত্যাহার করবে। তারা দেখতে পাচ্ছেন অসংখ্য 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 মানুষ কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে। অনেক অসংখ্য ছাত্রছাত্রী এই আন্দোলনে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন চলছে। দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে আন্দোলন বিশাল এই মিছিল শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র, অসংখ্য মানুষ কিন্তু এই মিছিলে যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন এই মিছিল কিন্তু বিশাল মিছিল, বিশাল মিছিল সরকারের পদত্যাগের দাবিতে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে। দেখতে পাচ্ছেন সংগ্রাম করে যাচ্ছেন তারা। শিক্ষার্থী 215 জন মানুষ হত্যার প্রতিবাদে, গণহত্যার প্রতিবাদে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গণহত্যার প্রতিবাদে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তারা বিচার না পাবেন ততক্ষণ পর্যন্ত। আর সরকারের পদত্যাগের দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের একটাই দাবি, এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ, এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ, সরকারের পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন চলছে। তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত সরকার পদত্যাগ না করবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র ছাত্রীরা, দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র ছাত্রীরা এই আন্দোলনে যুক্ত হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই বিশাল বড় মিছিল, এই বিশাল বড় মিছিলে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ কিন্তু যুক্ত হয়েছে। তাদের দাবি শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনা যে 215 জনকে হত্যা করছে সরকার, এই সরকার তাদের এই বিচারের জন্য যাতে বিচার পাওয়া যায়, সুষ্ঠু বিচারের দাবিতে গণহত্যার প্রতিবাদে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে এই আন্দোলনে। পুরো বাড্ডা এরিয়ায় আপনি দেখতে পাচ্ছেন পুরো বাড্ডা এরিয়াতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। তাদের এক দফা দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তাদের এক দফা দাবি তারা চালিয়ে যাবেন। সাধারণ শিক্ষার্থীরা সহ অভিভাবকরাও রাস্তায় নেমে এসেছে। তারা তাদের এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত তারা তাদের ন্যায্য অধিকার হত্যার বিচার না পাবেন, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে এই আন্দোলনে। এটা হলো রামপুরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে মিছিল শুরু হয়েছে। মিছিলটি চলে যাচ্ছে বাড্ডার দিকে। বাড্ডার দিকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এরা রয়েছে। তাদের দাবি 215 জনকে হত্যা করা হলো, এই হত্যার বিচারের দাবিতে তারা এই রাস্তায় নেমে এসেছে। সাধারণ মানুষ সহ অসংখ্য শিক্ষার্থী এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। আর এটাই হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অসংখ্য চারিদিকে ছাত্র এবং অভিভাবকরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য স্টুডেন্টরা রয়েছে এখানে, অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে। তাদের একটি দাবি, 215 জনকে যে হত্যা করা হলো, এই হত্যার বিচার দাবিতে, তাদের এই হত্যার বিচারের দাবিতে চলবে বিচার, পদত্যাগ, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ দাবি করছেন, শেখ হাসিনার পদত্যাগ দাবি করছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থীরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন। তাদের এক দফা এক দাবি, ছোট ছোট বাচ্চারাও যুক্ত হয়েছেন বিচারের দাবিতে। শেখ হাসিনার শেখ হাসিনার পদত্যাগের দাবিতে অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছে। শিক্ষক এই মিছিলে যুক্ত হয়েছে, শিক্ষক, ছাত্র, সাধারণ ছাত্রছাত্রীরাও যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন এই আন্দোলন চলছে সাধারণ ছাত্রছাত্রী থেকে। এই যে 215 জন মানুষকে যে হত্যা করা হলো, এই হত্যার বিচারের দাবিতে, গণহত্যা বিচারের দাবিতে মানুষরা, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছে।
সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। 215 জনকে যে হত্যা করা হলো, সেই হত্যার বিচারের দাবিতে সাধারণ মানুষরা নেমে এসেছে রাস্তায়। ঢাকার রামপুরার আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এবং তারা তাদের 215 জনকে যে হত্যা করা হলো, নির্বিচারে গণহত্যা চালিয়েছে সরকার। সেই নির্বিচারে যে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার বিচার চায়। গণহত্যার বিচারের দাবিতে সাধারণ মানুষ সহ সকলে রাস্তায় নেমে এসেছে। সরকার যে মানে ছাত্রছাত্রীদের উপরে যে গুলি চালিয়েছে, সেই গুলির প্রতিবাদে অসংখ্য মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য এই মিছিল যেন শেষ হবার নয়, অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা একটাই দাবি করছে, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা পদত্যাগ করে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি ঢাকার রামপুরা বাড্ডা এরিয়ার চিত্র, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাধারণ মানুষ সহ অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রাস্তায় মানুষ চলে এসেছে। তারা একটাই দাবি, তাদের এই যে হত্যা, গণহত্যা যে চালিয়েছে সরকার, এই গণহত্যা বিচারের দাবিতে তাদের এই আন্দোলন। তাদের এই আন্দোলন শেখ হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ঢাকার রামপুরা বাড্ডা এরিয়া থেকে আমি জুবায়ের সাকিব সংযুক্ত আছি আপনাদের সাথে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অসংখ্য ছাত্রছাত্রী এবং অভিভাবক সবাই কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের দাবি শেখ হাসিনার পদত্যাগ এবং সুষ্ঠু বিচার। 215 জনকে যে হত্যা করা হলো, 215 জনের হত্যার বিচারের দাবিতে এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তাদের এক দফা দাবি অসহযোগ যে আন্দোলন শুরু হয়েছে, এই অসহযোগ আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। তারা এই অসহযোগ আন্দোলনের জন্য শেখ হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। দেখতে পাচ্ছেন অসহযোগ আন্দোলনের ফলে সব কিছুই বন্ধ হয়ে গেছে, রাস্তাঘাট, দোকানপাট সব কিছুই বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি অসহযোগ আন্দোলনের ফলে বন্ধ রয়েছে সব কিছু, বাস, গাড়ি সব কিছুই বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা এই মিছিলে অংশগ্রহণ করছে। দেখতে পাচ্ছেন ওদিকে যদি আমি দেখাই, এদিকে আর এদিকে যদি দেখাই, যতদূর চোখ যায় ততদূর কিন্তু মানুষ আর মানুষ, আর সব কিছুই বন্ধ হয়ে গেছে। রিক্সা, ভ্যান কোনো কিছুই চলছে না, সব কিছু। সকলের একটাই দাবি, খুনি হাসিনা পদত্যাগ। পদত্যাগের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা, অভিভাবকরা সকলেই কিন্তু রাস্তায় আমি যদি আপনাদেরকে দেখাই, ব্র্যাক ইউনিভার্সিটির সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সব ভার্সিটির ছাত্ররা নেমে এসেছে। তাদের একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগের জন্যই তাদের এই দাবি। তারা দাবি করছেন শেখ হাসিনার পদত্যাগ। অচল রয়েছে রাস্তার সব কিছুই অফ রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রাস্তায় চলে এসেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রাস্তায় চলে এসেছে। তাদের অসহযোগ আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। তাদের সবচেয়ে বড় পাওয়ার হলো, একজন কমেন্ট করছেন, বড় পাওয়ার হলো ছাত্রদের পাওয়ার। হ্যাঁ, রাইট, সেটাই। ছাত্ররা কোনোদিন পিছপা হয় না, ছাত্ররা সবসময় আন্দোলনে এগিয়ে যায়। ছাত্ররা বিচারের দাবিতে যে খুন যে হত্যা করা হলো 215 জনের, যে আমরা নিউজ পেয়েছি পত্রিকা অনুযায়ী, হ্যাঁ, সেই 215 জনের হত্যার সঠিক তদন্ত এবং সঠিক বিচার, তারা সঠিক বিচার দাবি করছেন। অসংখ্য ছাত্রছাত্রী যেন, ছাত্রছাত্রীদেরকে যাতে হয়রানি না করা সেজন্য তারা দাবি জানিয়েছেন এবং তারা জানিয়েছেন যে না, তাদের যে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে, তাদেরকে তারা প্রতিবাদ জানিয়েছেন। এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত বা সেখানের পদত্যাগের দাবিতে এই অসহযোগ যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলন, অসহযোগ আন্দোলন তারা চালিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি। এখন আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনার অসংখ্য ছাত্রছাত্রী যারা জমায়েত হয়েছেন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আর ব্র্যাক ইউনিভার্সিটি দুটি ইউনিভার্সিটি পাশাপাশি তাদের সকল ছাত্রছাত্রীরা নেমে এসেছে। তাদের যে নির্বিচারে যে হত্যা, গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই, তাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই চলছে। তাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই চলছে। তারা সরকারের পদত্যাগের দাবিতে, তাদের সরকারের পদত্যাগের দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছেন। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তারা এই মিছিল করে যাচ্ছেন। তাদের এই দাবি, তারা এক দফা এক দাবি, তাদের এই দাবির জন্য তারা আন্দোলন করে যাচ্ছেন। তারা রাস্তায় নেমে এসেছেন। তারা সব সময় চায় যে এই সুষ্ঠু তদন্ত বা সুষ্ঠু বিচার, একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে আপনার যেতে কোনো একটি সাম্যভিত্তিক একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় এই ছাত্রছাত্রীরা আন্দোলন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ব্র্যাক ইউনিভার্সিটি পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এরা যুক্ত হয়েছেন এই আন্দোলনে।
এই আন্দোলনের ফলে সব কিছু স্থবির হয়ে গেছে, সব কিছু স্থবির হয়ে গেছে, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো বর্তমান ব্র্যাক ইউনিভার্সিটির সামনের অবস্থা, ব্র্যাক ইউনিভার্সিটির সামনের অবস্থা। তারা স্বৈরাচার সরকারের পতন চায়, স্বৈরাচার সরকারের পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন চলছে। স্বৈরাচার সরকারের পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তারা শেখ হাসিনার পদত্যাগ খবর না পাবেন ততদিন পর্যন্ত তাদের এই অসহযোগ আন্দোলন, ছড়িয়ে পড়ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের এই অসহযোগ আন্দোলন। তারা বিচার চায়, তারা তাদের যে গণহারে সাধারণ মানুষকে যে হত্যা করা হয়েছে, এই সাধারণ মানুষকে হত্যার প্রতিবাদে এই আন্দোলনে চলছে। ইস্ট ওয়েস্ট, আমি এখন বর্তমানে আছি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। ব্র্যাক ইউনিভার্সিটির সামনের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষকে যে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যার প্রতিবাদে তাদের এই আন্দোলন চলছে। তারা বিচার না পাওয়া পর্যন্ত বা সরকারের পদত্যাগ না করা পর্যন্ত তাদের এই আন্দোলনও চলবে বলে জানিয়েছে। আমি এখন আছি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে থেকে সরাসরি লাইভে আমি যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরকারের পদত্যাগের দাবিতে 215 জন যে হত্যা করা হয়েছে, 215 জনকে যে হত্যা করা হয়েছে তাদের বিচারের দাবিতে তাদের এই আন্দোলনে চলছে। আমি দেখতে পাচ্ছি এদিকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে অসংখ্য শিক্ষার্থীরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন। অসংখ্য শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য শিক্ষার্থীরা আজকের সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এখনের অবস্থা, বর্তমানের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ছাত্রছাত্রী ব্র্যাক ইউনিভার্সিটির সামনে রয়েছে, অসংখ্য ছাত্রছাত্রীরা রয়েছেন। তাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তাদের এই আন্দোলন চলছে। তারা অসংখ্য তাদের যে সাধারণ শিক্ষার্থীদের উপর যে গুলি চালানো হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের উপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে সরকার, সেই হত্যাযজ্ঞের বিচার দাবি করে তারা এই আন্দোলনে চালিয়ে যাচ্ছেন। তারা এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত সরকার পদত্যাগ না করবেন না, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। তারা এই অসহযোগ আন্দোলন আর ডাক দেওয়া হয়েছে গতকাল। গতকাল মিছিল ছিল শহীদ মিনারে। শহীদ মিনারে মিছিলের পর আজকে চলছে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনে আপনারা দেখতে পাচ্ছেন অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনে তাদের উপর যে নির্বিচারে গুলি চালানো হয়েছিল, সেই গুলির প্রতিবাদে তারা এই অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। অসহযোগ আন্দোলন।
আমরা সবাই প্রতিজন, আমরা এখানে যারা আছি 10 জন করে নিব। এরপর 10 জন প্রতিমন্ত্রী বারবার চেঞ্জ হবে। প্রথম 10 জনের আমরা সবাই নাম নিব। আমাদের শহীদ ভাইদের প্রতি আমরা সম্মান জানাতে রাজি আছি? আমরা একজন করে নাম নিব আর আপনারা বলবেন উপস্থিত। আবু সাইদ, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ওয়াসিম, ফয়সাল আহমেদ, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আলী, শাকিল, অজ্ঞাত 1, অজ্ঞাত 2, অজ্ঞাত 3, অজ্ঞাত 4, অজ্ঞাত 5, অজ্ঞাত 6, অজ্ঞাত 7, অজ্ঞাত 8, অজ্ঞাত 9, অজ্ঞাত 10, অজ্ঞাত 11, অজ্ঞাত 12, অজ্ঞাত 13, অজ্ঞাত 14, আশাবুল তামিম, তামিম, জীবন।
উপস্থিত। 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 ইমরান। উপস্থিত। আব্দুল্লাহ। উপস্থিত। সাইমন সিয়া। উপস্থিত। ইসমাইল। উপস্থিত। আলিফ সাইফুল্লাহ। উপস্থিত। দুলাল মাতবর। উপস্থিত। জিল্লুর রহমান। উপস্থিত। রত্ন শেখ। উপস্থিত। হোসেন। উপস্থিত। মোহাম্মদ শাকিল হোসেন। উপস্থিত। রাকিব হোসেন। উপস্থিত। গনি শেখ। উপস্থিত। অজ্ঞাত 15। উপস্থিত। সোহাগ। উপস্থিত। আরিফ। উপস্থিত। শান্তু। উপস্থিত। রাব্বি। উপস্থিত। বাহাদুর। উপস্থিত। পাভেল। উপস্থিত। মোবারক। উপস্থিত। আকরাম খান রাব্বি। উপস্থিত। খান। উপস্থিত। দুলাল মোহাম্মদ। উপস্থিত।
উপস্থিত।
ওমর ফারুক।
উপস্থিত।
আব্দুল ওয়াদুদ।
উপস্থিত।
ফারুক হোসেন।
উপস্থিত।
মেহেদী হাসান।
উপস্থিত।
ওরা দৌড় দিয়া।
উপস্থিত।
অজ্ঞাত 17।
উপস্থিত।
রবিউল ইসলাম।
উপস্থিত।
ইসমাইল।
উপস্থিত।
জালাল মিয়া।
উপস্থিত।
জালাল মিয়া।
উপস্থিত।
রবি তালুকদার।
উপস্থিত।
জীবন।
উপস্থিত।
সোহেল।
উপস্থিত।
অজ্ঞাত 18।
উপস্থিত।
কাউন।
উপস্থিত।
পারভেজ।
উপস্থিত।
মামুন সর্দার।
উপস্থিত।
প্রভুর।
উপস্থিত।
হ্যাঁ,
উপস্থিত।
ভালো লাগতেছে। উপস্থিত তারেক আছে, সোহেল আছে।
উপস্থিত।
মনসুর।
উপস্থিত।
শরীফ।
উপস্থিত।
রাসেল।
উপস্থিত।
অজ্ঞাত 19।
উপস্থিত।
অজ্ঞাত 20।
উপস্থিত।
অজ্ঞাত 21।
উপস্থিত।
অজ্ঞাত 22।
উপস্থিত।
অজ্ঞাত 23।
উপস্থিত।
অজ্ঞাত 24।
উপস্থিত।
অজ্ঞাত 25।
উপস্থিত।
অজ্ঞাত 26।
উপস্থিত।
অজ্ঞাত 27।
উপস্থিত।
অজ্ঞাত 28।
উপস্থিত।
অজ্ঞাত 29।
উপস্থিত।
অজ্ঞাত 30।
উপস্থিত।
অজ্ঞাত 31।
উপস্থিত।
অজ্ঞাত 32।
উপস্থিত।
অজ্ঞাত 33।
উপস্থিত।
অজ্ঞাত 34।
উপস্থিত।
অজ্ঞাত 35।
উপস্থিত।
অজ্ঞাত 36।
উপস্থিত।
মোহাম্মদ মিরাজ।
উপস্থিত।
অজ্ঞাত 37।
উপস্থিত।
মোজাম্মেল।
উপস্থিত।
মোখলেসুর রহমান মিলন।
উপস্থিত।
বাউন মিয়া।
উপস্থিত।
আব্দুর রশিদ।
উপস্থিত।
জিয়াদ ভুইয়া।
উপস্থিত।
এহসানুল হক।
উপস্থিত।
উপস্থিত।
উপস্থিত। উপস্থিত।
উপস্থিত।
উপস্থিত।
পারভেজ।
উপস্থিত।
মিয়া।
উপস্থিত।
ইফতি।
উপস্থিত।
অজ্ঞাত 39।
উপস্থিত।
সাকিব।
উপস্থিত।
অজ্ঞাত 40।
উপস্থিত।
রাজীব।
উপস্থিত।
আলামিন।
উপস্থিত।
ফাহিমা সুলতানা।
উপস্থিত।
নুরুল ইসলাম।
উপস্থিত।
জামাল মোল্লা।
উপস্থিত।
অজ্ঞাত 41।
উপস্থিত।
অজ্ঞাত 42।
উপস্থিত।
মোহাম্মদ সিয়াম।
উপস্থিত।
হৃদয় মীর।
উপস্থিত।
সুজন মিয়া।
উপস্থিত।
আমজাদ হোসেন।
উপস্থিত।
অজ্ঞাত 43।
উপস্থিত।
মোস্তাকিম বিল্লাহ।
উপস্থিত।
রাজু।
উপস্থিত।
আতিকুল ইসলাম।
উপস্থিত।
অজ্ঞাত 44।
উপস্থিত।
অজ্ঞাত 45।
উপস্থিত।
রোহান।
উপস্থিত।
রাসেল।
উপস্থিত।
বাঁধন।
উপস্থিত।
মোহাম্মদ জুবায়ের।
উপস্থিত।
মোহাম্মদ রোমান।
উপস্থিত।
আশিকুল ইসলাম ইলিয়াস।
উপস্থিত।
রবার্ট ব্যাপারী।
উপস্থিত।
তৌহিদ সামান্নার।
উপস্থিত।
ইমরান খলিফা।
উপস্থিত।
আলমগীর শেখ।
উপস্থিত।
মনির হোসেন।
উপস্থিত।
আসলাম মোহাম্মদ।
উপস্থিত।
সাত্তার স্বামী।
উপস্থিত।
মুক্তাদির।
উপস্থিত।
নাহিদ ইয়াসুদ্দিন।
উপস্থিত।
ইমাম হোসেন।
উপস্থিত।
ইসাক।
উপস্থিত।
ইউনুস আলী।
উপস্থিত।
ইউসুফ মিয়া।
উপস্থিত।
আবির সরকার।
উপস্থিত।
কামরুল মিয়া।
উপস্থিত।
সোহেল।
উপস্থিত।
আরিফ।
উপস্থিত।
অজ্ঞাত শিশু।
উপস্থিত।
আব্দুল হান্নান।
উপস্থিত।
শুভদেব।
উপস্থিত।
আব্দুল্লাহ আমির।
উপস্থিত।
অজ্ঞাত 46।
উপস্থিত।
রাকিব।
উপস্থিত।
জুবাইর।
উপস্থিত।
মোহাম্মদ বিপ্লব।
উপস্থিত।
সাইফুল।
উপস্থিত।
কোরবান আলী।
উপস্থিত।
মেহেদী হাসান।
উপস্থিত।
সাদ মাহমুদ।
উপস্থিত।
রনি।
উপস্থিত।
মোহাম্মদ রায়হান।
উপস্থিত।
নুরুল আমিন।
উপস্থিত।
টিপু সুলতান।
উপস্থিত।
মোবারক আলী।
উপস্থিত।
মোহাম্মদ মেহেদী।
উপস্থিত।
মোহাম্মদ হৃদয়।
উপস্থিত।
এরই সাথে নাম জানা না জানা যত শহীদ আছে, আমরা কি তাদের পাশে আছি?
হ্যাঁ,
ভাই, আমি অপারেটর থেকে খবর পেলাম ফোনের ডাটা এক্ষুনি অফ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সবাই যাতে একসাথে থাকে।
ভাই, ওইদিকে যারা আছে সবাই আসতে বলেন, কারণ
সবাইকে আসতে বলেন, সবাই একসাথে থাকতে হবে। ছাত্রলীগও কিন্তু জড়ো হচ্ছে, খবর পেয়েছি। তো ফোনের ডাটা অফ হয়ে গেলে সবাই সবার সাথে কমিউনিকেশন রাখবে। সেটাই এখনো চালু হচ্ছে বাংলা লিঙ্ক, বাট অফ হয়ে যাচ্ছে।
সবাইকে আমি বিনীতভাবে একটা অনুরোধ করতেছি, ডান পাশে যারা আছে তারা একটা চেইন মেনটেন করেন এবং বাম পাশে যারা আছে তারা একটা চেইন মেনটেন করেন, কেন আমাদের যদি কোনো ধরনের আক্রমণ আসে আমরা সেটা প্রতিহত করতে পারি।
এক্স্যাক্টলি, সবাই একসাথে
ডান পাশে যারা আছে তারা একটা চেইন মেনটেন করো, বারবার বলতেছি চেইন মেনটেন করো। ডান পাশে যারা আছো, বাম পাশে যারা আছো কেন পাবে না, কোনো চেইন মেনটেন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাদের হাতে বাস আছে, যা আছে চেইন মেনটেন করো। বাম পাশ এবং ডান পাশ আমরা সকল আক্রমণ প্রতিহত করবো। আক্রমণ প্রতিহত করবো নাকি? বাম পাশে সবাই, আমি আবার বলছি, একটু চেইন মেনটেন করে দাঁড়াও। বাম পাশে আবার বলছি যে চেইন মেনটেন করে দাঁড়াও। আমরা যে কোনো আক্রমণ প্রতিহত করতে আমরা এখানে দাঁড়িয়ে আছি। কাউকে পাই না, কোন সরকারকে ভয় পাই না, কোনো।